নুডলস দিয়ে এত মজার পাকোড়া তৈরি হয় আমরা কিন্তু অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তবে আজ আমি আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি নুডলস পাকোড়া কিংবা নুডলস বল নিয়ে। বাচ্চারা এরকম নাস্তা হলে চেটেপুটে খাবে, ট্রাস্ট মি। আমি আপনাদের মাঝে আজকে নুডলস পাকোড়া নিয়ে হাজির হয়ে গিয়েছি। এখানে দুটো ম্যাগি নুডলস নিয়েছি, ম্যাগি মশলা, গাজর কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আর লাগবে পরিমাণ মতো লবণ। সেদ্ধ করব নুডলস আর গাজরগুলো, সেই জন্য রান্নাঘরে গরম পানির মধ্যে দিয়ে দিয়েছি। এইট্টি পারসেন্ট যখন সেদ্ধ হয়ে যাবে তখন এগুলো দিয়ে পাকোড়া তৈরি করা যাবে। তা আমি এখন দেখছি স্ট্রেনারটির মধ্যে যে কেমন আছে, দেখলাম যে অলরেডি পারফেক্ট। এবার আমি নুডলস পাকোড়া তৈরি করতে পারবো। তো যেই গাজর আর নুডলস আমি সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো স্ট্রেনার থেকে নামিয়ে নিলাম প্লেটটার মধ্যে, এবং আমার আগ থেকে যে মশলাগুলো রেডি ছিল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, নুডলস মশলা, কাঁচামরিচ, সবগুলোই কিন্তু আমি ভালো মতো করে হাত দিয়ে আগে মেখে নিব। এই সব উপকরণ মাখা হয়ে গেলে আমি নুডলস মিক্সড করব। কারণ এই মশলাগুলো আগে মাখিয়ে নিলে ভালো, তা না হলে কোনো জায়গায় পড়বে কোনো জায়গায় পড়বে না। সেই জন্য আমি ইচ্ছা করেই আগে মশলাগুলো সুন্দর করে মাখিয়ে নিলাম। লাগবে একটা ডিম। ডিম তো মাস্ট, যে কোনো পাকোড়া তৈরি করতে কিন্তু ডিমের ভূমিকা সবচেয়ে বেশি। আর লাগবে আমাদের চালের গুঁড়া। আজ আমি এখানে মুচমুচে যেহেতু পাকোড়া তৈরি করব নুডলসে, সেই জন্য চালের গুঁড়া ব্যবহার করেছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার কিংবা ময়দা ব্যবহার করতে পারেন। বাইন্ডিংসের জন্য আমরা কিছু না কিছু ব্যবহার করি, সেই জন্যই হচ্ছে আমি চালের গুঁড়া দিয়েছি। ভালো মতো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মন মতো চিকেন, বিফ, চিংড়ি আরও কিছু ভেজিটেবল অ্যাড করতে পারেন। তো এখানে আমি এখন মাঝখানটা ফাঁকা করছি চালের গুঁড়া দিয়ে দেওয়ার জন্য। এখানে এক মুঠ চালের গুঁড়া দিয়ে দিয়েছি আর ডিম দিয়ে দিব। সবচেয়ে ভালো হচ্ছে আগ থেকে যদি আপনারা ডিমটা ভেঙে নেন তাহলে হচ্ছে ডিম নষ্ট হওয়ার পসিবিলিটি থাকবে না। আমি আগ থেকেই ডিম ভেঙে নিয়েছিলাম, সেই জন্য এখন দিয়ে দিয়েছি। ভালো মতো করে এবার হাত দিয়ে একদম ডলে ডলে মেখে মেখে নিব, যাতে করে বলগুলো একদম পারফেক্ট হয়। তো আমি কয়েকটা বল তৈরি করে নিচ্ছি। যখন চুলায় তেলে দিয়ে দিব তখন হাতটা ধুয়ে আবার বলটা গোল করে নিলে একদম পারফেক্ট হবে। তবে যে গোল বলই হতে হবে তা কিন্তু না, আপনারা পাকোড়ার শেপের জন্য আপনারা যে কোনো শেপ দিতে পারেন। এদিকে তেল গরমে দিয়ে দিয়েছিলাম আর বলগুলো চুলায় একটা একটা করে দিয়ে দিচ্ছি। আসলে বাচ্চারা পাকোড়া চ্যাপটা হলে অতটা পছন্দ করে না, যদি সেটা বল আকার হয় তাহলে তারা কিন্তু খুব মজা করে খায় এবং খুব মনে হয় যে চিন্তা করে এটা একটা মজার একটা রেসিপি হবে। সেই জন্যই বাচ্চাদের জন্যই কিন্তু আমি সবসময় গোল গোল বল আকার তৈরি করার চেষ্টা করি।
আর হাতটা ভিজিয়ে নিলে তখন কিন্তু গোল বলটা আরও বেশি সুন্দর হয়। তো এখানে বেশ কয়টা নুডলস বল আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, খুব সুন্দর আসছে, গ্রানও ছড়িয়ে গিয়েছে, ভাঙেনি একটাও, একদম পারফেক্ট হয়েছে। দুটো তিনটো ব্যাচে আমি ভেজে নিব। আপনারা চাইলে একটা বড় কড়াইয়ের মধ্যে করে নিতে পারেন, আমি যেহেতু ছোট ফ্রাই প্যান নিয়েছি তার জন্য আমার দুই তিনটা ব্যাচ লেগে গিয়েছে। তো এখন তুলে নিব একটা সার্ভিং ডিশ রেডি আগ থেকে। জাস্ট হচ্ছে উল্টে পাল্টে চেক করে নিচ্ছি ভিতরে আবার কাঁচা না থেকে যায়। যদিও সবগুলো সেদ্ধ আইটেম কাঁচা থাকার পসিবিলিটি নাই, তারপরেও হচ্ছে আমি এখানে একটু ভালো মতো করে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিচ্ছি। আমি জানি না আমার সাথে কে কে আছেন আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন যে আজকের নুডলস পাকোড়া কেমন হয়েছে কিংবা নুডলস বল। যাদের বাচ্চারা এই ধরনের নাস্তা রেসিপি চায় কিংবা নাস্তা খেতে চায় না, সন্ধ্যার সময় কী দিবেন চিন্তা করছেন, তারা চাইলে আমার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। সকালের নাস্তা হোক, দুপুরে মেহমান হোক কিংবা বিকালে মেহমান হোক, যখনই চান বিকালের নাস্তায় খিদে লাগলেই কিন্তু আমরা এই ধরনের শর্টকাট রেসিপি নিয়েই কিন্তু নাস্তা সেরে নিতে পারি। তো আমি আমার পাকোড়াগুলো স্টেপ বাই স্টেপ একটা একটা করে তুলে নেওয়ার চেষ্টা করছি। তেলটা একটু ছাড়িয়ে নিচ্ছি, তারপরে তুলে তুলে নিচ্ছি। আমি পর্যায়ক্রমে এরকম করে সবগুলো নুডলস বল ভেজে নিয়েছি। তবে আমার কাছে মনে হচ্ছে একটু লাল লাল করলে খুব সুন্দর হয়, কালারটাও দেখতে ভালো লাগে এবং ভেতরটাও পারফেক্ট হয়ে মুচমুচে একটা ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকে। সবগুলো ভাজা কমপ্লিট। এখন পরিবেশনের পর্ব। আমার বাসায় মেহমান এসেছে, তো তাদের জন্যই আমি তৈরি করেছি। সবাই তো নুডলস পাকোড়া দেখে একদম হুড়মুড়িয়ে এসে পড়লো যে কী তৈরি করেছি এবং কেমন নাস্তা, মজা হবে কিনা। তো একটা ভেঙে দেখাচ্ছি, খুব সুন্দর একদম পারফেক্ট হয়েছে, ভেতরটাও একদম সুন্দর মতো হয়েছে। তো আজকের এই নুডলস রেসিপি কিংবা নুডলস পাকোড়া কিংবা নুডলস বল যদি আপনাদের কাছে ভালো লাগে, পরিবারের সকলকে নিয়ে বানিয়ে খাবেন আশা রাখছি। তো সবাই সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ততদিন পর্যন্ত ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন প্রিয়জনদেরকে নিয়ে। এখানে আমি বলেছি সবাই চলো আমরা নাস্তাটা সেরে ফেলি, তাই সবাই টপাটপ করে একটা একটা করে তুলে নিচ্ছে, সবাই মিলে খাবো। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।